আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আজকে মা আপনাদেরকে কুকি বানাই দেখাবে। মাকে আমি অনেক হেল্প করেছি। আমার জন্য আমি আমি চকলেট কুকি বানিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলাটা খেতে পারেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে কুকির রেসিপি এবং এটা আমি কীভাবে করছি সেটাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মেয়ে আজকে আমাকে হেল্প করছিল, তো ও আসলে অনেক বেশি এক্সাইটেড। ও যেহেতু এখনও ছোট, আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদের সাথে নিয়ে এভাবে কাজ করতে, তাহলে দেখবেন ওরা অ্যাটলিস্ট ডিভাইস থেকে এক দেড় ঘন্টা হলেও দূরে থাকবে। তো আমি এখানে প্রথমে দুইশো গ্রাম বাটারের একটা কিউব নিয়েছি, সেখান থেকে একশো গ্রাম বাটার আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি আড়ঙের বাটার ব্যবহার করেছি। বাটারটা রুমের স্বাভাবিক টেম্পারেচারে থাকা অবস্থায় আমি এটাকে দিয়ে দিয়েছি। আবার রুমের স্বাভাবিক তাপমাত্রায় এনে একদম গুলিয়ে ফেলা যাবে না। আমি প্রথমে যেভাবে আঙুল দিয়ে দেখিয়েছি এভাবে হাত দিয়ে দিলে একটু ডেবে যাবে, এরকম অবস্থাতেই কিন্তু বাটারটাকে আমরা বিটারের সাহায্যে বিট করে নিব। বিট করে এটা যখন একটু ফ্লাফি হয়ে আসবে এবং কালারটা চেঞ্জ করে ফেলবে, ঠিক সে সময়ই আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ গুঁড়ো করা চিনি। আপনারা চাইলে এখানে আইসিং সুগারটা ব্যবহার করতে পারেন। আমি এখানে গুঁড়ো করা চিনি ব্যবহার করেছি। তো চিনি এবং বাটারটাকে ভালোভাবে বিট করে নেওয়ার পর যখন দেখবেন এটা চিনিটা একটু কচকচ করছে না, হাত দিয়ে চেক করে নেবেন, তখনই আপনারা এখানে একটা ডিম অ্যাড করে দিবেন। ডিমটাও রুমের স্বাভাবিক তাপমাত্রায় আছে। তো ডিমটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এদিকে কিন্তু আগে থেকে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা এবং ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ রেখেছি। তো এগুলো দিয়ে দিব। এগুলো দেওয়ার পর দেওয়ার কারণে বিস্কিটটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তা আমার মেয়ে দেখেন খুব মজা করে কিন্তু এখানে কুকির ব্যাটারটাকে বিট করছে। তো এই তো আমি এখন একে একে সবগুলো শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এরপর এখানে ময়দা দিয়েছি, এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো ময়দা, এরপর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। এবার সবগুলো উপকরণ আমি এখানে স্প্যাচুলা দিয়ে মিশাচ্ছি। আমার মেয়ে মিশাতে যাচ্ছিলো, তো যেহেতু পড়ে যাবে সেজন্য ওকে আমি মিশাতে দিতে চাচ্ছিলাম না, তো আমি মোটামুটি মিশিয়ে নিয়েছি এটাকে। তো আমি প্রথমে সম্পূর্ণ ময়দাটা কিন্তু দেইনি, কিছুটা রেখে দিয়েছিলাম। আমি এটা আসলে কনসিস্টেন্সিটা বুঝতে পারছিলাম না, তো সেজন্য বারে বারে আমি বাকি ময়দাটুকু দিয়েই আমি এটাকে করে নিয়েছি। তারপর চাইলে এই পর্যায়ে একটা পাইপিং ব্যাগ দিয়েও আসলে কুকিগুলো রেডি করে নিতে পারেন। তো যেহেতু আমার মেয়ে চকলেট কুকি খাবে সেজন্য আমি এটাকে দুভাগে ডিভাইডেড করে নিব, তারপরে আমি এটাকে বানাবো। এটা আসলে খুবই সফট, আপনার কাছে দেখে মনে হতে পারে এটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে, কিন্তু না, এটা খুবই নরম আছে। জাস্ট এটাকে আমি ধরতে পারছি না, এটাকে আসলে গোলা করা যাচ্ছিল না। তারপর চেষ্টা করবেন এই অবস্থাতে এটাকে একদম ছোট ছোট করে বেকিং বেকিং যে পেপার সেটার উপরে রেখে আপনাদের পছন্দ মতো এটাকে শেপ দিয়ে এভাবে কুকি বানিয়ে নিতে। খুবই মজা হয়েছে কুকিটা, আপনারা না বানালে আসলে বুঝতে পারবেন না। অবশ্যই বাটার ইউজ করবেন, বাটারের পরিবর্তে তেল দিলে কিন্তু কুকিটা খেতে খুব বেশি একটা টেস্ট হবে না। তো এখানে দেখেন আমি চকলেট ইমালশন কিছুটা মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আপনারা চাইলে কোকো পাউডারও দিতে পারেন। আমি আসলে সময় স্বল্পতার কারণে শুধুমাত্র চকলেট ইমালশনটা ব্যবহার করেছি। তো এই যে চকলেট ইমালশন দেয়া যে কুকির ব্যাটারটা রয়েছে সেই ব্যাটারটাকে আমি একটা পাইপিং ব্যাগে ওয়ান এম নজল দিয়ে ঢুকিয়ে নিয়েছি। তো এটা যেহেতু একটু টাইট ছিল সেজন্য এটা দিতে আমার খুবই কষ্ট হচ্ছিল। তো দেখেন এখানে আমি একটা রোজ করে নিয়েছি। তো এই তো এভাবে আমি সবগুলো কুকি রেডি করে নিব। আপনারা অবশ্যই একসাথে দুটো অথবা তিনটা পাইপিং ব্যাগ দিয়ে তারপরে এই কুকিগুলো বানাবেন, না হয় দেখা যাবে পাইপিং ব্যাগটা কিন্তু ছিঁড়ে যাওয়ার খুবই চান্সেস থাকে। যেহেতু ব্যাটারটা একটু ঘন, তো এটা দিতে কিন্তু আপনাদের অনেকটাই বেগ পেতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে আমি দুই হাত দিয়ে প্রেশার ক্রিয়েট করেই তারপরে কুকিগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো তারপরে দেখা গিয়েছে যেটা খুব সুন্দরভাবে হচ্ছিল না।
আমার কাছে বাসায় কিছু কুকির মোল্ড ছিল, তো সেই মোল্ডগুলো দিয়েই পরে আমি বাকি কুকিগুলো রেডি করে নিয়েছি। তো এটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল। এই যে দেখেন আমার মেয়েকে আমি বলছিলাম যে কীভাবে করবে, ও আসলে অনেক বেশি এক্সাইটেড যে কুকি বানাবে। তো ওকে দিয়েই মেনলি পরে আমি বাকি কুকিগুলো বানিয়ে নিই। ওকে ও চকলেট কুকিগুলো বানায়, একটু এবড়ো থেবড়ো হয়েছিল ঠিকই, তারপরে আমি ওকে করতে দিয়েছিলাম কারণ ও তো অনেক ছোট। ওকে যদি এসব ব্যাপারে আমি একটু আগ্রহ দেখাই বা ওকে যদি এই কাজগুলো আমি করতে দিই তাহলে দেখা যাবে স্ক্রিন টাইম থেকে ও এই দিকে যদি সময় দেয় তাহলে আমার কাছে মনে হয় যেন এটাই বেস্ট। তো আমি এদিকে ভ্যানিলার জন্য বাকি যে ব্যাটারটা ছিল ওটাকে একটা বাটার পেপারের উপর রেখে কিছুটা ভ্যানিলা এসেন্স মিশিয়ে নিয়েছি। এরপর এভাবে রোলার দিয়ে রোল করে নিলাম। এরপর যে কুকি কাটার রয়েছে আমি এটা দিয়ে একদম গোল গোল করে এভাবে কেটে নিচ্ছি। একদম ছোট সাইজের, এটা পাঁচ পিসের সেট পাওয়া যায়। আপনারা যে কোনো বেকিং শপে বা কোকারিজের যে শপগুলো সেখানেও পেয়ে যেতে পারেন। তো আমি আসলে এভাবে এভাবে করে প্রথমে চোখ দিয়ে নিচ্ছিলাম। আমি আসলে স্মাইলি টাইপের কুকি বানাচ্ছিলাম যাতে করে আমার মেয়ে এটা দেখে অনেক বেশি খুশি হয়। তো প্রথমে চোখগুলো রেডি করে নেওয়া হয়ে গেলে আমি একটা ছুরির সাহায্যে এভাবে এটার মুখের সাইডটা এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কুকিগুলোকে ডিজাইন করে নিতে পারেন। তো এই তো আমার সবগুলো কুকি করে নেওয়া শেষ। তো এখন আমি এক্সট্রা যে বিস্কুটের অংশগুলো রয়েছে এটাকে আমি সরিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু অনেক বেশি নরম, যেহেতু এটা অনেক বেশি নরম এটাকে উঠিয়ে আবার বেকিং ট্রেতে দেওয়াটা আসলে অনেকটাই টাফ ছিল। তো তারপরেও আমি এটাকে পারফেক্টলি করার ট্রাই করেছি। তারপরে চেষ্টা করবেন, আর যদি একদম মুচমুচে করে বিস্কুটগুলোকে খেতে তাহলে অবশ্যই এটাকে অন লং টাইম ধরে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো চুলায় বেক করে নেবেন। আর যদি একটু নরম টাইপের খেতে চান তাহলে আপনারা এই কুকিগুলোকে তিরিশ মিনিটের মতো চুলায় রেখে তারপর নামিয়ে নেবেন। আসলে চুলার আঁচের উপর ডিপেন্ড করে, এভাবে আসলে মুখে বলে বোঝানো সম্ভব না যে আপনারা কতক্ষণ চুলায় রাখবেন। এক একজনের চুলার আঁচ দেখা যায় এক এক রকম থাকে। তো সেটার জন্য আপনারা চেষ্টা করবেন আপনাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর একবার চেক করে নিতে যে কুকিটা ঠিকভাবে হয়েছে কিনা। যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা আরও দশ থেকে বিশ মিনিট চুলার উপরে রাখবেন, রেখে এরপর আপনারা এটাকে চুলা থেকে নামিয়ে নেবেন। প্রথম অবস্থায় এটা একটু নরম থাকতে পারে, পরে আস্তে আস্তে কুকিগুলো কিন্তু নিজে থেকেই একটু হার্ড হয়ে আসবে। তো এই তো আস্তে আস্তে আমি সবগুলো কুকি রেডি করে নিচ্ছিলাম। কিছু কুকি আমি ভ্যানিলা এবং চকলেট একসাথে মিক্স করে রেডি করেছি। তো এবার কিন্তু এই কুকিগুলোকে আমি চুলায় বেক করে নিব। আপনারা জানেন আমি কীভাবে চুলায় কেক বেক করি, যেভাবে কেক বেক করি ঠিক সেমভাবে আমি কিন্তু আমার কুকিগুলোকেও চুলায় বেক করে নিব। তো আমার মেয়ে যেহেতু চকলেট কুকিগুলো খাবে, তো এখানে কিছু চকলেট চিপস অ্যাড করে দিচ্ছে যাতে করে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এই তো এখানে চকলেট চিপসগুলো অ্যাড করে দেওয়া শেষ। তো আমি চুলায় লবণ দিয়ে সবসময় হাঁড়িটাকে প্রিহিট করে থাকি, তো সেমভাবে আমি এটাকে প্রিহিট করে নিয়েছি এবং এই তো এই মোলটাতে আমি কুকিটাকে বেক করে নিব। তো এই যে মাশাআল্লাহ আমার কুকিগুলো বেক হওয়ার পরের অবস্থা দেখছেন, এগুলো ফুলে অনেকটাই বেড়ে গিয়েছে। তো এটা আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে আনমোল্ড করে নিব। তো এটা মোটামুটি এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এগুলোকে বেকিং ট্রে থেকে সরিয়ে নিব। তো এটা মাশাআল্লাহ একদমই হার্ড হয়ে গিয়েছে এবং অনেকটাই মুচমুচে হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে সেম রেসিপি ফলো করে বাসায় বানাতে পারেন, অথবা আপনাদের বাচ্চাদের সাথে ফান টাইমও ফান টাইম স্পেন্ড করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।